কুমন্ত্রণার সল্লা পায়া খাইলি মজার গাঞ্জা, জানি না কপালে আল্লাহ লেখছে কত সাজা। আমি নয়ন শেখ সিফা সাফা গুলি গালা দিয়ে চলাফেরা করে অভ্যাস। লাল সালোয়ার লম্বা চুলে পাইবা না নিস্তার, এইটা ভাউতাবাজি সার নামাজের সকলের দরকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গাই কিনিউন গাছ কায়ুন সেরিউন মরিউন বাসুরুন টানিলুন ফাঁসি লাগরুন মরিউন। এক লোকের একটা ছেলে সন্তান, তার বাবার নিয়ত হইল এই ছেলেটা বড় হইব, এটা মৌলানা হইব, আমি মইরালে আমার জানাজা দিব। এখন এক বাপের এক পুত, কিন্তু একটু উজায় আসলে। এই ছেলে কয় আমার বাবার অর্থ সম্পদের অভাব নাই, আমার পড়ালেখার কোনো দরকার নাই, খামু আর ঘুমামু। হুজুরেও মানে না। এখন হুজুরে দিছে ফিটনা, ফরা ফারে না। এই বাড়ির তার বাবার কাছে হুজুরে বিচার দিছে, আপনার ছেলেরে বুঝায়েন মাদ্রাসায় আলি বা তা সা জিম হা কা দাল জাল, মানে আরবি অক্ষর যা আগের দিন কই পরের দিন একটাও মনে তাই না। বাবাই দিছে ফিটনা, মায়ের খায়া তার মারে বুঝাইছে, কো আম্মা গো, আমার বাবার নিয়ত আমারে মৌলানা বানাইব, তুমি আমারে এক মন দান দাও বেঁচে যাইগা, যেদিন আমি মাওলানা হইতর ওই দিন আমি বাড়িতাম, ওই মাদ্রাসাতে আমি পড়তাম না, এই হুজুর বালা না। এখন তার মায়ের মন তো সরল মন, দিছে দান এক মন বেচে গেছে গা। মনে করেন মাইমিন সিং গেছে গা, যায়া কিয়ার মাদ্রাসায় ভর্তি হইব, হে যায়া বর্ষের কামে ভর্তি হইছে গৃহস্থের বাড়ি। বারো বছর কাজ কইরা গৃহস্থ জিগায় কি আপনার বাড়িতে কি মা বাপ নাই? ক আছে তো। ক বারো বছর মা বাপ চাইরা আছেন, একটু দেখা করে আসেন। ক তাইলে কিছু টাকা দেন। টাকা পয়সা কিছু নিয়ে বাড়ির দিকে ছুটছে। ছুটার পরে রাস্তায় চিন্তা করে এতদিন পরে বাড়িতে যামু, বাড়ির তো কিছু নিতে হইব, তাইলে কাজ করি একটা দুধের গাই কিনে নিয়ে যাই বাছুর সহ। হ্যাঁ, পরে কয় যে বাড়ির যাবো একটু শেপ টেপ করি, সেলুনে যায় দেয় বাবা বারো বছর একটা মানুষ শেপ করছে না, একেবারে দাঁড়িয়েই বন্ধ পড়ে।
কয় দাঁড়িয়ে আর আমি ফালতাম না, বাবার যত নেতা আমারে মৌলানা বানাইবো, আমি মৌলানার বেশ ধরে বাড়ির যামুগা, চার পাঁচ দিনই তো থাকবো, সাফা সুফা মাইরা আবার ঘুরে আয় পড়বো আপনার বাড়ি। এখন ফানজাবি একটা ভৈরা দাড়িটি ঠিকঠাক কইরা বাড়ির যায়, এখন গাই যে কিনছে বাছুর সহ, এই বাছুর আর গাই রাস্তার মধ্যে করছে এই আপনার বুড়োর গৃহস্থী, এই যে এখন ধানের জমি, মানে ওই সময় সার দেয় না খেতে, এই সারের ইউরিয়া সারের পানি খায়া তো গাই সেই দিয়া মরছে। কই বারো বছর কাজ কইরা গাইটা কিনলাম, গাইটা মারা গেল, বাড়ির যাবো বাছুরটা নিয়ে, আচ্ছা বাছুরটা নিয়ে যাই, বাছুর টানে, ছোট বাছুর তো আর মারে রাইখা যায় না, এইটাও ফাঁসি লাগিয়ে মরছে। বাড়িত গেছে, বাড়িতে যাওয়ার পরে এলাকার মানুষ কারে অমুকের ছেলে নিয়ে গেছিন গা রাগ কইরা বাড়িতে, আজকা দি হাসাই মলানো আইছে, দাড়িটি কত নিচে পড়ে। ফাঁসের বাড়িরই আরেক মেয়ে আমনের মতোই, হেইটা আবার কারিয়ানা ফাঁস। অন হের বাপে কইতেছে, কয় আমনের ফুলার কাছে আমার মেয়েরে বিয়া দিব, ক চলে, আমার ছেলে হইল মৌলানা, আমনের মেয়ে কারিয়ানা ফাঁস, মৌলানা আর কারিয়ানা ফাঁস এই তো চলে। বিয়া শাদির কাম শেষ। এখন কয় তাইলে বিয়া উপলক্ষে আমরা গান দিব না, আমরা ওয়াজ মাহফিল দেব। কয় তাইলে চলে, কয় তাইলে বক্তা বাইরে আনবো না, কয় কেডা, কয় আমরা জামাই ওয়াজ করবো। জামাই তো পড়ার ডরে কামে ভর্তি হয়েছে, কিন্তু কিছু জানে না। এখন জামাই রে দিছে ওয়াজ করতো, মঞ্চে উঠাইছে, এরকম মাইক্রোফোন দিছে, জামাই বয়ান করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয় জামাই সুরটা দেখছুন, আজকা খবর আছে। জামাই কয় আমি তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শিখছিলাম শুরু সময়, আর তো কিছু জানি না, তাইলে সময় কেমনে খাড়ামু। অন এই যে গায়ের কথা মনে হইছে, কয় গাই কিনিউন ঘাস কায়ুন সেরিউন মরিউন। ওই গাই কিনছে, ঘাস খাইছে, সের দিয়ে মরছে। কয় আর একটু সময় তো থাকতে হইব। এখন বাছুরটার কথা মনে হইছে, টাইনা ফাঁসি লাগাই মারছে, বাছুরুন টানিলুন ফাঁসি লাগরুন মরিউন। এখন ঘরের দিকে যায়, স্বামী তার ওয়াইফ ডাক দেয়, স্বামী দাঁড়ান দাঁড়ান। কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, আমি কোরআনের হাফেজ, আমি পড়িয়া দেখছি আপনি যে আয়াত কইছেন এটা কোরআনের কোনো জায়গায় নাই।
কো এই আয়াত যদি কই ব্যাখ্যা দেই তুমি তো আমার ঘরে থাকতা না, মৌলানাগিরি ছুড়াইব। আজকা মারি হতের ফকিরনি এরম একটা ভাও ধরছে, মানে আমারে মৌলানাগিরি ছুড়াইব আর কি। আমি সারা জীবন নামাজের দাওয়াত দিয়া গেলাম, এখন এমন এক প্রশ্ন করছে, কয় নামাজ ছাড়াই বেহেশতে গেছে, তাইলে তো আমার নামাজের প্রাধান্য থাকে না। হের খেতে আমারে দিয়ে হাল শ্বাস করাইতেছে, এখনই চাইতেছে কি তার দলে নিয়ে আমারে গাঠি বাইন্দা ঘরে বাড়িতে নিয়ে যাবো গা। শোনেন, রাস্তা কিন্তু বহুত আছে। আমি নয়ন শেখ সিফা সাফা গুলি গালা দিয়ে চলাফেরা করে অভ্যাস, মানে যে হাইন্দা শুই যা না হাইন্দা আমি কুড়াল দেই। আগে একটা গান দেই ফকিনিরে, পরে নামাজ ছাড়া কেডা বেহেস্তে গেছে বেলাটা দেখতেছি। দেখেন তাদের স্বভাবটা। লাল সালোয়ার লম্বা চুলে, লাল সালোয়ার লম্বা চুলে পাইবা না নিস্তার, এইটা ভাউতাবাজি সার নামাজের সকলের দরকার। আফে আল্লাহ পড়ুয়ারে দেখো নামাজ পড়তে হুকুম করে, আফে আল্লাহ নামাজ পড়তে হুকুম করে, বিরাশি বার তাগিদ আছে, বিরাশি বার তাগিদ আছে কোরআনের মাজার, এটা ভাওতাবাজি সার নামাজের সকলের দরকার। বাগদাদিয়া বড় পীরে মায়ের গর্ভ হইতে আঠারো ফোড়া মুখস্থ করে, বাগদাদিয়া বড় পীরে মায়ের গর্ভ হইতে আঠারো ফোড়া মুখস্থ করে, নিয়মিত নামাজ পড়ে, নিয়মিত নামাজ পড়ে জীবনী প্রচার, এটা বাউতাবাজি সার নামাজের সকলের দরকার।
আজমিরেতে যায়ারে দেখো বাবার মাজারের সাথে মসজিদ একটি মনেরই মতো। আজমিরেতে যায়ারে দেখো বাবার মাজারের সাথে মসজিদ একটি মনেরই মতো। পরে নামাজ পাঁচশো ওয়াক্ত, পরে নামাজ পাঁচশো ওয়াক্ত ভক্তগণ বাবা রে তা ভাউতাবাজি সার নামাজের সকলের দরকার। কুরশেদ ফকির কয়ে ভাবিয়া তোমার পঞ্চবে না লৌ বুঝিয়া। কুরশেদ ফকির কয়ে ভাবিয়া তোমার পঞ্চবে না লৌ বুঝে, তা না হইলে সামনে তোর, তা না হইলে সামনে তোর বিষমন্দকার। এইটা ভাউতাবাজি সার নামাজের সকলের দরকার। আর একটা গানে কইছে, কুমন্ত্রণার সল্লা পায়া খাইলি মজার গাঞ্জা, জানি না কপালে আল্লাহ লেখছে কত সাজা। জনম ভরা নামাজ কাজা তৌহিদের গড় খালি রে, মুখের কথায় হয় না ফকির আলী। ওরে লম্বা চুলি মুখের কথায় হয় না ফকির আলী। ফকিরি সামান্য বিষয় নয়। মুসা আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলে, তখন আল্লাহ জিজ্ঞেস করে মুসা আলাইহিস সালামকে, হে মুসা, তুমি যে রাস্তা দিয়ে আসছো, তুমি কি এই রাস্তায় কোনো কিছু দেখো নাই? মুসা আলাইহিস সালাম কয়, আমি দেখছি একটা মৃত ব্যক্তির লাশ রাস্তায় পড়ে আছে। তখন আমার আল্লাহ বলে, তুমি যাও এই ব্যক্তিরে গিয়া জানাজা দিয়া দাফন করে তুমি কবরে দিয়ে আসো। তখন মুসা আলাইহিস সালাম আইসা এলাকার মানুষকে ডাক দিয়া বললেন, একটা মৃত ব্যক্তির লাশ এখানে পড়ে আছে, আপনারা সবাই আসেন, এই ব্যক্তিকে জানাজা দিয়া কবর দিতে হবে। এলাকার মানুষ কয়, আপনি ওর নামই নিয়েন না, এই ব্যক্তি মারা গেছে, আমরা এলাকার মানুষ শান্তিতে বসবাস করতে পারবো এখন। এই ব্যক্তি যতদিন জীবিত ছিল আমরা এলাকার মানুষ শান্তিতে থাকতে পারি নাই, আমাদের ঘরের মেয়ে ছেলে এর বিরক্তে এরা বাহিরে যাইতে পারে নাই। আছে না এলাকার মধ্যে কিছু দুশ্চরিত্র মানুষ? হয়তো এই অঞ্চলে নাই, কিন্তু অনেক জায়গায় থাকতে পারে। তখন আল্লাহ কাছে আবার গেলেন মুসা আলাইহিস সালাম, গিয়া কয়, হে আমার এলাহি, আপনি যার জানাজা দেওয়ার কথা বললেন তার কথাই তো মানুষ শুনতে চায় না। সে এলাকায় সবচেয়ে খারাপ ব্যক্তি ছিল, এলাকার মানুষ সাক্ষ্য দেয়। আমার আল্লাহ কয়, মুসা রে, আমি তারে মাফ কইরা দিছি, তুমি যাও, তুমি যায় তারে জানাজা দেও। সেই ব্যক্তি জীবনে নামাজ পড়ে নাই। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, হে আমার এলাহি, যেই ব্যক্তির এই এলাকার মানুষ ভালোবাসে না, আপনি তারে ক্ষমা কইরা দিলেন, যে জীবনে একক তো নামাজ পড়ে নাই, আপনি তারে ক্ষমা কইরা দিলেন, কি এমন পুণ্য সে করছে যার কারণে তারে আপনি মাফ কইরা দিলেন? আমার আল্লাহ কয়, মুসা, তুমি একদিন বয়ান করতেছিলে আমার হাবিবের নামে, আমার নবীর নামে, আমার দোস্তের নামে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আখিরি জামানায় এমন একজন পয়গাম্বরের আবির্ভাব হবে যেই নবীর এত মূল্য, এত কদর, আমি মুসা নবী না হইয়া যদি আখিরি জামানার এই নবীর উম্মত হইতে পারতাম, আমি মুসা নিজেরে ধন্য মনে করতাম। তখন সেই ব্যক্তি কয়, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা কয়, কত বড় নবী, সে নবী নিজে কয় আখিরি জমানায় এমন একজন পয়গাম্বর আসবে, সেই নবীর উম্মত হইতে পারলে সে নবী না হইয়া সে নিজেরে ধন্য মনে করত। আল্লাহ গো, আমি যদি সেই নবীর চরণ দুখানা পাইতাম, তার চরণ দুখানা দইরা চুম্বন করতাম, তখন সেই দয়াল নবীর নামের উপরে চুম্বন করার কারণে তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করেছে। এটা হইল একটা জবাব। আরেকটা জবাব হইল, আমার দয়াল নবী যখন নামাজে যাইতেন তখন এক ব্যক্তি জুতা মুবারক বুকে জড়াইয়া ধইরা রাখতেন। সে জীবনে নামাজ করে নাই, তার জুতা মুবারক, দয়াল নবীর জুতা মুবারক বুকে ধইরা রাখতেন আর চুম্বন করতেন। এর খাতিরে, এই জুতা মুবারক নেওয়ার খাতিরে তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিছে। আরেকটা জবাব হইল, আসহাবে সুপ্পা নামে একটা জাতি ছিল। এটা আপনার প্রশ্ন, এটা আপনার ঘরের।
এবং ইদ্রিস পয়গাম্বর যিনি বাইবেলে লিপিবদ্ধ আছে, হযরত আদম আলাইহিস সালামের পরে উনি নবী হয়ে পৃথিবীতে আসছেন। ইদ্রিস পয়গাম্বর যিনি কলমের আবিষ্কার করেছেন এবং শিলায় কাজের আবিষ্কার করেছেন। দর্জির কাজ আছে না, এটা সর্বপ্রথম কই থেকে আসছে? ইদ্রিস পয়গাম্বরের পক্ষ থেকে আসছে, দলিল প্রমাণ করে। এই আমলে নামাজ ছিল না। চেষ্টা করলাম, কারণ ঢাকার শিল্পী করে এমনিতে একটু ভয় লাগে, এরা তো ওই যে জিলাপির মতো সোজা। কয় খাসিলত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত সবকিছুর পরে যার যার ঠিক করতে হবে খাসিলত। যারা শরীয়ত করে তারা খাসিলত ঠিক কইরাই করে। আমনে আমার খাসিলতটা তো খারাপ পাইতেন না কোনো দিক দিয়ে, হ্যাঁ দেখেন সে কোন দিক দিয়ে খারাপ আছে। আপনি প্রশ্ন করতেছেন, আমি উত্তর দিতাছি, আপনি উত্তর দিবেন, আমি প্রশ্ন করতেছি, তারে কি গালি দিছি? তাইলে আমি আমনের ভুল আছে, আমি উঠটা সালাম দিছি, আপনি মারিফতের ফকির নি সালাম দিছেন না কেউ নেই পালায় প্রবেশ করার আগে দিছে? দেয় নাই। উঠাই কয় আপনারা আছে না রেকর্ড আছে? হ্যাঁ আমি কই না আমরা টুকাইয়া ফিরি নিচেতে। হ্যাঁ কয় মারিফত করলেই আল্লাহ প্রাপ্ত হওয়া যায়, তথা আল্লাহর দিদার পাওয়া যায়। কে আমার শরীয়তে কি আল্লাহ নাই? আমার শরীয়তে পাঁচবার আমি আল্লাহর সাথে কথা কই পাঁচ ওয়াক্ত নামাজে। আমার আল্লাহ বলছে, আমার বান্দা যখন নফল নামাজ বেশি বেশি পড়ে আমি বান্দার চোখ হয়ে যাই, তখন আমার বান্দা যা দেখে আমি আল্লাহ তা দেখি। আমার বান্দা যখন নফল ইবাদত বেশি বেশি করে আমি বান্দার মুখ হয়ে যায়, তখন যা বলে আমি আল্লাহ তা বলি। আলেমরা হইল নায়েবে রাসূল, আমার নবীর ওয়ারিশ। আপনারা তো মানুষের বাড়ি বাড়ি খাইন, তাবিজ তুবিজ বেচা চলুন, এই হইল আপনার আর পেশা।
তে চুলের কোনো হিসাব নাই, ফরসাপ করে ডিলামিলা লয় না। আরো কত কিছু আছে, এগুলা আমি কইতে চাই না, তাইলে কইব শরীয়তের মোল্লায় গীবত করে। আমরা শরীয়তের মানুষ গীবত করি না, আমরা কোরআন হাদিস পড়ি, আমরা মানুষকে দিনের দাওয়াত দেই, ইসলামের দাওয়াত দেই, আল্লাহমুখী করার জন্য চেষ্টা করি, এই হইল আমাদের ডিউটি। আমরা বিয়া শাদী করছি, বউ বাচ্চা আছে, মানুষ খুশি হয়ে যাহা দেয় তাই আমরা চলে। সারা মাস এক মুয়াজ্জেম সাহেব মসজিদে আজান দিল, সেই ব্যক্তি আজান দিলে পরে মাসের শেষে মসজিদ কমিটি কিছু হাদিয়া দিল, এটাই আমাদের চলে। আমরা যারা প্রকৃত মাওলানা তাদের এত বাড়ি গাড়ি নাই, আবার ফকিরার আছে গোপনে কাপড় চোপড় দেখাইব কম, মানে হালকা পাতলা, আবার দেখবেন সম্পদে ভিতরে ভরা, এরমও আছে। এটি আমি কইবার চাই না। তো নামাজটা পড়েন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, নাইলে মুক্তি নাই। এইভাবে চললে, নামাজ ছাড়া চললে কোনো মুক্তি পাইতেন না। প্রশ্ন একটা করি, আগে যা জিগাইছি তো ঠাস ঠাস করে কয়ে দিছে। বায়াত হইল কয় প্রকার? জীবন ভরা তো শিল্পীর এই প্রশ্ন করি, বায়াত কয় প্রকার? গান হুন বাইন শিল্পীর আটকাইবেন কিবা? ওখান যদি হে উইটা কজে এক প্রকার, ওইটাই তো মানবেন। বায়াত হইল চার প্রকার। চার প্রকার বায়াতের মাধ্যমে কোন প্রকার বায়াত কিভাবে করতে হয় এবং এটার মধ্যেও প্রাধান্য কোনটা। চার প্রকার বায়াতের নাম কি, কোন প্রকার বায়াত কিভাবে করাইতে হয়। এইটা গেল আমার শরীয়তের প্রশ্ন। তারে গান একটা গাইছে না, তোমার নয় দরজায় দিয়া তালা, এক দরজা রাখো খোলা, সেই দরজায় মিলবে রূপের ছবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি, ছেড়ে দিয়া বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ, দমের ঘরে লাগাও প্রেমের চাবি। আল্লাহ হাজিরিন, আল্লাহ নাজিরিন, আল্লাহ মাহিয়া জানতে পাবি, আল্লাহ তোর সঙ্গে আছে, আল্লাহ তোর মধ্যে আছে, ডুবি।
মোরাকাবা ধ্যানের ঘরে তিন ভাবে বিভক্ত করে মুর্শিদের পায়ে করতে হবে রবি, তিনের ঘরে না হইলে মিল, এস্ক হাওয়াই পরিবে ডিল, হালিম বলে একুল কুল খাবি। নয় দরজে তালা দিতে হইব, দরজা তো সাড়ে নয়টা লালন সাইজি কইছে। উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন কয়ে যেতে পারি কোন দরজা খুলে ঘরে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পুস্তা করি। আচ্ছা, বাজারতে আপনারে যদি এক বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট কিনে দেই, নয় দরজা মানে চোখে দুইটা, নাকে দুইটা, কানে দুইটা, কয়টা? ছয়টা, সাতটা, দুই লজ্জাস্থানে দুইটা, এই হইল নয়টা, তালুতে একটা, দশটা, নাভিমূলে একটা, এগারোটা হয় না। দরজা এগুলো এখন আপাতত বন্ধ। যখন কুলকুণ্ডলিনী জাগ্রত হবে, আপনি যখন কুলকুণ্ডলিনী জাগ্রত করতে পারবেন, তখন আপনার আরেকটা চক্ষের আবির্ভাব হবে। এই দুই চক্ষু দ্বারা কিন্তু সাধনা করা সম্ভব না। আপনার কাছে আমার গানের ফেস, আমি যদি এক বস্তা সিমেন্ট কিনে দেই, চোখকে দিয়া দিলেন গুল্লা, চোখ বন্ধ, কানে দিয়া দিলেন কান বন্ধ, মুখে দিয়া দিলেন মুখ বন্ধ, নাক বন্ধ, দুই লজ্জাস্থান বন্ধ, ভিতরে ব্রাস্ট হয়ে মারা যাইব। তাইলে এই নয় দরজা বন্ধ করার কৌশল কি, এবং এই নয় দরজায় যে তালা মারতে হবে, এই তালাটার নাম কি? রাখলাম। এই ফকিন্নি লাল সালোয়ার লম্বা চুলে, লাল সালোয়ার লম্বা চুলে পাইবা না নিস্তার এটা ভাউতাবাজি সার নামাজের সকলের দরকার।